অবশ্যই আমাদের লড়াই করতে হবে, লড়াই করা ছাড়া একটা ব্যবস্থার পরিবর্তন ঘটানো যায় না। এই ব্যবস্থার সাথে যুক্ত হচ্ছে আউটসোর্সিং। কারণ আপনি যে দপ্তরে আইন তৈরি হয় সেই দপ্তরেই আমরা দেখছি আউটসোর্সিং নিয়োগ করার ব্যবস্থা আছে। অর্গানোগ্রাম যখন অনুমোদন করা হয় ওখানে এক ধরনের পার্মানেন্ট কর্মচারীর অর্গানোগ্রাম হয়, আবার অনেকগুলো পদে আউটসোর্সিং করা হয়। মানে আউটসোর্সিং প্রতিরোধ করবে যারা, তারাই তো আউটসোর্সিং নিয়োগ করে। নিয়োগ করে এ কারণেই যে তাদেরকে তাহলে দায় নেওয়ার আগে না কিসের দায়? একজন পার্মানেন্ট শ্রমিক হলে তার বেতন ছাড়াও সে আইনগত অনেকগুলো সুযোগ সুবিধা পায়, তার চাকরি শেষে সে গ্র্যাচুইটি পায়, কোথাও প্রভিডেন্ট ফান্ড থাকলে প্রভিডেন্ট ফান্ডের টাকা পায়, কোথাও কল্যাণ তহবিল থাকলে কল্যাণ তহবিলের টাকা পায়, কোথাও পেনশন স্কিম থাকলে পেনশনের টাকা পায়। এই যে পায়, অর্থাৎ চাকরি করার ভিতর দিয়ে তার ভবিষ্যতের জন্য সে যে অর্জন করতে পারে, আউটসোর্সিং করলে এগুলোর দায় আর কাউকে নিতে হয় না। একটা মাত্র আইনে জায়গা তৈরি করা হয়েছে যে আউটসোর্সিং কোম্পানি যখন কোনো আউটসোর্সিং কোম্পানি তার লাইসেন্স দিতে যাবে, তখন সে তার জনবলের সমান জনবল যে পরিমাণ তাদের এক মাসের বেতনের টাকা সে ব্যাংকে জমা রাখবে তার ভবিষ্যৎ তহবিলের জন্য। এটা পরবর্তী বছরে রিনিউ করতে গেলে এটা আবার পার্সেন্টেজ অনেক কমানো হয়েছে। এই টাকাটা রাখা হয়েছে যদি আউটসোর্সিং কোম্পানি কোনো কর্মচারী ক্লেম করে, আইনের আশ্রয় নেয়, তখন ওখান থেকে তার ভর্তুকি যাতে পূরণ করা যায়। কারণ এইসব কোম্পানিগুলো তো হাওয়া হয়ে যাবে, এরা তো দায় নেবে না, এরা তো খালি ঠিকাদার। সেই ঠিকাদারকে আইনে প্রোটেকশন দেওয়ার জন্য একটা ব্যবস্থা হয়েছে, কিন্তু আইনে এটা উল্লেখ করা হয়েছে স্থায়ী কাজ কি, কতদিন কাজ করলে সেই কাজ থেকে স্থায়ী কাজ বলা হবে। আর আইনে বলা হচ্ছে স্থায়ী কাজে অস্থায়ী ধরনের কোনো শ্রমিক নিয়োগ করা যাবে না। কিন্তু তারপরেও দেশে অবাধে আউটসোর্সিং চলছে, মানুষ কাজের অভাবে আউটসোর্সিং সোর্স হিসেবে কাজে যাচ্ছে। এমনকি ব্যাংকের সিকিউরিটি গার্ডে যারা চাকরি করে তারাও তদবির করা শুরু করে। সাথী বন্ধুগণ, এই অবস্থায় আপনারা লড়াই করছেন, লড়াই ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নেই। আমরা আপনাদের লড়াইয়ের সাথে আছি এবং থাকবো। সুসংগঠিত লড়াই পারে শ্রমিকদের দাবি এবং অধিকার প্রতিষ্ঠা করতে। জয় হোক মানুষের, দুনিয়ার মধ্যে রাখো।